এবং যারা বিহারি দোকানদার রয়েছে তারা আমাদের হোস্টেলের ছেলেপিলেদেরকে মারধর করেন।
চাইছে, তখন তাদেরকে ধরে মেরেছে যে তোদেরকে এটা নিতে হবে, তোরা ছোট লোকের যে জাত, তারপর তে বাংলাদেশি।
চিফ মিনিস্টারের দূরত্ব খুব বেশি হলো দশ কিমি, সেই মতো জায়গায় যদি ছাত্ররা যদি অসুরক্ষিত অবস্থায় থাকে তাহলে বাবা মা কি করে বাইরে পড়াশুনো করতে পাঠাবে?
এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত অবিলম্বে যদি তাদের গ্রেপ্তার না করা হয় আমরা Kolkata অচল।
আমার দুটো ভাই, দু চারটে ভাই মোবাইলের কভার কিনতে গিয়েছিল। মোবাইলের কভার কিনতে গিয়ে তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ শুনতে হয়, মানে দাম না নিয়ে একটা বচসা তৈরি হয়েছিল। তো সেইটা নিয়ে তৈরি মানে গালাগালি এই সেই। তারপর তারা এবার যখন ফিরে আসতে চাইছে তখন তাদেরকে ধরে মেরেছে যে তোদেরকে এটা নিতে হবে, তোরা ছোট লোকের যে জাত, তারপর তে বাংলাদেশি, তারপর তে এই কি এইসব বাংলা ভাষা এরকম করে কথা বলেছে, বলছে আমরা বাংলা বুঝি না, তোদেরকে হিন্দিতেই কথা বলতে হবে, এরকম বলেছে। তখন আমার ভাই আমাদেরকে ফোন করলো যে এরকম বলেছে, তো তাড়াতাড়ি এসো। তখন আমরা যাই। তখন আমরা যাওয়ার পরে তারা দোকান বন্ধ করে এবার তারা মোটামুটি আরও পঁচিশ তিরিশ জন তৈরি করে রেডি করেছে, গিয়েছিলাম। তারপর আবার তাদের হাতে হকি স্টিক, তারপর ছুরি টুরি, তারপর লাঠি এগুলো ছিল। তারপর আমরা গিয়ে এগুলো জিজ্ঞাসা করার পর আবার আমাদের পর আক্রমণ করে। আমাদের অনেকে প্রায় বারো জন ইনজিওর্ড হয়েছে, আটজন একদম গুরুতরভাবে ইনজিওর্ড হয়েছিল। মোটামুটি আটজনের এমসি করে তারপর আমরা থানায় গিয়েছি রাত্রে তিনটের সময়, তিনটে সাড়ে তিনটের দিকে এফআইআর হয়েছিল। এফআইআর হওয়ার পরে পুলিশ পাঁচটার দিকে দুই দুটো অ্যাকিউজডকে অ্যারেস্ট করেছিলেন, ঠিক আছে। অ্যাকিউজড করা অ্যারেস্ট করার পরে তারপরের দিন আপনার প্রোডাকশন হয়েছিল, না সেই দিনই প্রোডাকশন হয়েছিল এবং তাদেরকে পাঁচ দিনের পিসি দিয়েছে। আবার আজকে একজন অ্যারেস্ট হয়েছে, তাদেরকে আবার পাঁচ দিনের পিসি দিয়েছে। আমার নাম আব্দুল্লাহ শেখ।
সাড়ে গতকাল মানে সেই দিন রাত্রিবেলা আমাদের কিছু ছাত্র তারা শিয়ালদার ওখানে মার্কেটে যায় মোবাইলের দোকানে। সেই সময় মোবাইলের দোকানে যাওয়ার পর সেখানে তাদের সঙ্গে মূলত তারা বলে যে হিন্দি মে বল, হিন্দি মে বাত কর। এইসব কথার পরে যখন বচসা শুরু হয় তখন ওখানে যারা হিন্দিভাষী যারা দোকানদাররা রয়েছেন এবং যারা বিহারি দোকানদাররা রয়েছে তারা আমাদের হোস্টেলের ছেলেপিলেদেরকে মারধর করেন। পুলিশকে আমরা সেই দিন রাত্রিবেলা থানার বাইরে অবস্থান চলেছে, এফআইআর দায়ের করা হয়েছে, আর দুজনকে গ্রেফতার করেছে। আজকে আরও একজনকে আমরা খানিকক্ষণ আগে জানতে পেরেছি আরও একজনকে অ্যারেস্ট করা হয়েছে। তারা বলছিল হিন্দি মে বল, হিন্দি মে বাত কর, বাংলা বলছিস মানে তোরা বাংলাদেশি, এই আর কি তাদের মূল বক্তব্য। আমার নাম তাজুল হক।
একদিকে যখন পশ্চিমবাংলার বাইরে যারা পরিযায়ী শ্রমিক তারা মার খাচ্ছে বাংলা ভাষা বলার কারণে, তখন পশ্চিমবাংলার রাজধানীর বুকে বাংলা বলার কারণে মার খাচ্ছে ছাত্ররা। কারা মারছে? শাসক দলের কাউন্সিলরের নেতৃত্বাধীন গুন্ডারা। কি জন্য মারছে? বাংলা ভাষা বলার জন্যে। ফলে মুখ্যমন্ত্রী যেটা করছে যে ওই নিজেই আন্দোলন করছে, এটা শুধুমাত্র লোক দেখানোর জন্য। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত অবিলম্বে যদি তাদের গ্রেপ্তার না করা হয় আমরা Kolkata অচল করে দিব। এই ঘটনা শেষ দেখে আমরা ছাড়বো। বাংলা বলার কারণে অত্যাচার হতে পারে না। এটা পশ্চিমবাংলা, এটা বাংলার জায়গা, এটা কোনো গুজরাটি বিহার বিহারিদের জায়গা নয়। সুতরাং পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে, পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে এ ধরনের অনৈতিক কাজ চলতে পারে না, কখনোই পারে না।
প্রথম দুর্ভাগ্যজনক ব্যাপার যে এই বাঙালিদের মতো অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত এবং বাইরের দেশে হত্যা হওয়া, গুম হওয়া, লাশ লাশ হওয়া এটা নতুন কিছু নয়। আমাকে বহুদিন ধরে দিল্লি, মুম্বাইয়ের মতো জায়গা থেকে আমাকে অনেক লোক যারা পরিযায়ী শ্রমিক ফোন করছে, যারা এইরকম আতঙ্কে আছে, যখন তখন আমাদের লোকজনকে নিয়ে গিয়ে মারা হচ্ছে, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কলকাতায় কলকাতায় যে মারধরের ব্যাপারটা, এটাও কিন্তু নতুন কিছু নয়। এর ইতিপূর্বেও কিন্তু বহু জায়গায় দেখা গেছে বাসে হিন্দি কথা না বলার জন্য বলছে, হিন্দি কিউ বলে না বাংলা কি বলে, হিন্দি মে বলো। তো এই যে হিন্দি ভাষা যে দৌরাত্ম্য বা বহির্রাজ্যের বাইরে বহিরাগত যে দৌরাত্ম্য, এটা কিন্তু দিন দিন বেড়ে চলেছে। এটা কিন্তু একদিনে হয়নি, এটা ক্রম ক্রমান্বয়ে ঘটেছে এবং রাজ্য সরকারের উদাসীনতার জন্য। রাজ্য সরকার কোথাও না কোথাও যারা নন নন বেঙ্গলি আছে এখানে, তাদের এই দৌরাত্ম্য, তাদের যে এই যে বাঙালিদের উপর যে চড়াও হওয়া, বাঙালিদের উপর যখন তখন অতর্কিত হামলা করা, এই জায়গাটা তাদের দিয়েছে, এই স্পেসটা দিয়েছে বলে এটা ঘটছে। আজকে কারমাইকেলের স্টুডেন্টদের সাথে ঘটছে, কালকে যে কোনো বাঙালিদের উপর ঘটতে পারে। আজকে যারা এই কারমাইকেলের ছেলেমেয়েরা বেশিরভাগ এরা হচ্ছে বিভিন্ন প্রান্ত থেকে, জেলা থেকে এসছে, উঠে এসছে। কলকাতার মতো একটা জায়গা, একটা রাজধানীতে এসে যদি যেখান থেকে চিফ মিনিস্টারের দূরত্ব খুব বেশি হলো দশ কিমি, সেই মতো জায়গায় যদি ছাত্ররা যদি অসুরক্ষিত অবস্থায় থাকে, তাহলে বাবা মা কি করে বাইরে পড়াশুনো করতে পাঠাবে? আজকে কারমাইকেলে হয়েছে, কালকে অন্য কোথাও হবে। আজকে এটা প্রকাশ্য হয়েছে, কালকে কোথাও মেরে তাকে লাশ নর্দমায় ফেলে দিতে পারে। তো এইরকম ঘটনা আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যদি খুব কড়া যদি কোনো পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু আমার মনে হয় না এগুলো বন্ধ হওয়ার বন্ধ হওয়ার মতো কোনো অবস্থায় আছে। তাই আমরা আর্জি জানাই যে তৃণমূল সরকারকে এবং আমাদের মুখ্যমন্ত্রীকে তিনি যাতে অতি সত্বর এমন কিছু কড়া বার্তা পৌঁছে দিন, যাতে বাংলার প্রত্যেকটা কোণে কোণে পৌঁছে যায় যে বাংলা এবং বাঙালিদের উপর কোনো রকম অত্যাচার, কোনো রকম তাদের উপর শাসানি। এবং দ্বিতীয় দ্বিতীয় কথা, এটা পুরো বাংলাব্যাপী নিশ্চিত করতে হবে যে বাংলায় থাকতে গেলে বাংলা ভাষা জানা বাধ্যতামূলক।
তারা যখন বারবার যখন
বাসে বলুন, অটোতে বলুন, উঠে বাংলা ভাষা শিখতে হবে। পনেরো বছর থেকে একজন ইউপি বিহারের বহির্রাজ্যের লোক এসে এখানে থাকছে, সে বলছে যে আমি বাংলা জানি না। আচ্ছা, বাঙালিরা যদি এটা বাইরে বলে তাহলে বাঙালিদের পেটাবে না, বাঙালিদের লাশ গুম করে দেবে না? তাহলে বাইরে বহিরাগতরা এসে এখানে যদি বাংলা না শেখে, তাহলে তারা একটা সাফ বার্তা এটা পৌঁছে দেওয়া উচিত যে তারা তাদের এই রাজ্যে থাকার দরকার নেই, তারা নিজের রাজ্যে গিয়ে কর্মসংস্থান খুঁজুক, নিজের রাজ্যে গিয়ে বাস করুক।